রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। অক্ষয় তৃতীয়ার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সকাল সকাল বাইরের একদম ওয়েদারটা দেখে আপনাদের শুরু করলাম। তার আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট একটু ভেজা ভেজা ছিল, আর ওয়েদারটাও খুব মনোরম ছিল, না গরম লাগছিল না তো। তাই এবার সকালবেলা হরে কৃষ্ণ নাম দিয়ে ঠাকুরকে জাগিয়ে বাবুসোনার স্কুলে টিফিন বানাচ্ছে। দিদিভাই ব্লগটা শুরু করেছিল, আমি ক্যামেরা তখন ধরতে পারিনি, তখন তার একটু পরে আমি উঠে এসেছিলাম। তাই ও যখন ব্লগটা শুরু করেছে তখন আমি ঘুমোচ্ছিলাম। তারপরে আমি এসে আবার ব্লগটা মাঝখানে দেখাচ্ছি। এই যে দেখুন, দিদিভাই সেদিনকার ওকে কলার পিঠে বানিয়ে দিয়েছিল টিফিনে, চটজলদি টিফিন একদম। বাবুসোনার চটজলদি টিফিনের রেসিপিগুলো জানতে চাইলে প্লিজ আমাদের পেজে লিঙ্কে কমেন্ট করবেন, আমরা জানাবো। এই যে দেখুন, সুন্দর করে কলার বড়াগুলো ভাজছিল তেলের ওপরে। বেশ সেদিন ওর খুব ভালো লেগেছিল কলার বড়াগুলো। পাঁচ পিস কলার বড়া দিয়েছিল, কিন্তু টিফিন অতটা খায় না, মানে ওর পছন্দ মতো না হলে খায় না। ওই চাউমিন, ম্যাগি, নুডলস এগুলো খায়, কিন্তু হলো এইসব দিলেও খেতে চায় না। কিন্তু ওর এত টেস্টি লেগেছিল নাকি সেদিন কাউকে দেয়নি, পুরো সব টিফিন খেয়ে এসেছিল। আর আমাদের জন্যও ছিল, আমরা পরে খেয়েছিলাম পুজো টুজো করে ওঠার পরে। অক্ষয় তৃতীয়া বলে আমরা একটু মানে না খেয়েই পুজো দিয়েছিলাম সকালবেলাটা সকাল সকাল করে। এমনি মূলত আমরা বেশিরভাগ দিনই না খেয়ে হয় দেওয়া, কিন্তু এক একদিন আবার লেট হয়ে যায় খুব দিতে দিতে। এবার বেশ বড়াগুলো ভাজছিল ও, বেশ উল্টে উল্টে নিয়ে এক পিট করে। এগুলো প্যানকেকও অনেকে বলে থাকেন, ব্যাটানা প্যানকেক, এইটা অনেকটা সেরকম, আমরা বড়া বলি, কলার বড়া। এই যে ভাজছিল, ভেজে ভেজে তুলে ওকে প্যাক করে দিল। পাঁচ পিস মতো দিয়েছিল ওকে বড় বড়। ও বেরিয়ে গেল সেদিন সবাইকে প্রণাম করে বেশ তাড়াতাড়ি করে জলদি জলদি রেডি হয়ে। সেদিন ওর ঘুমটা ভালো হয়েছিল, তাই ফ্রেশ মাইন্ডে বেরিয়ে গেছে। এবার মাঝখানে আর কোনো কিছু দেখাতেই পাইনি, স্নান করে ডাইরেক্ট একদম ঠাকুর ঘরে এসে দুজনে ভিডিওটা করলাম, কারণ এত তাড়াহুড়ো লেগেছিল। বারোটা পাঁচ অবধি সময় ছিল। আমি ফল টল কেটে কিছুটা ঠাকুর পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি, ও স্নান করে এসছে, ও এসে সাজাচ্ছিল। আমি বলছি তুমি সাজাও, আমি প্রসাদগুলো সাজিয়ে ফেলি, তা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন আমাদের গোপালগুলোকে সুন্দর করে সাজিয়ে সিংহাসনটাকেও সুন্দর করে ও বেশ সাজিয়ে দিয়েছিল। তারপর আমি ধুনুচিতে ধুনোগুলো দিয়ে সুন্দর করলাম। মা এদিকে গীতা পাঠ করছে দেখুন। মা মা বাবা দুজনেই সেদিন আমাদের বাড়িতে গীতা পাঠ করেছিল আর আমরা শুনেছিলাম। এই যে ও গিয়ে ধুনুচি নিয়ে আমরা অফিস রুম টফিস রুম সব জায়গায় ঘুরিয়ে নিয়ে আসছি। দাদাভাই অফিসে বসেছিল সকাল সকাল, মানে তার মধ্যে ঠাকুরকে দিচ্ছিলাম, দিতে দিতে ওপরে এই পাশে ঠাকুরকেও ও বললো তুমি দিয়ে দাও। আমি চেয়ারে উঠে মানে একটু উঁচুতে তো হাত পাচ্ছিলাম না, তাও দিয়েছি। দিয়ে এবার তুলসী তলায় মালা ঠালা দিয়ে দিলাম। এটা আমাদের বাড়ির বাইরের গেটে ও জল দিচ্ছিল, সূর্য দেবতাকে জল দেবে ওপরে এসে, আর আমি দিয়ে এসেছিলাম নিচ থেকে একদম জল টল দিয়ে ওপরে এসছি। এসে হলো আরতি ঠারতি করাগুলো বাকি ছিল আমাদের, আরতিগুলো করে আমি বলছি তুমি উলু দাও, আমি একটুখানি শঙ্খ বাজিয়ে নিই। তা বলছে বাজাও, কিন্তু সাউন্ড দিতে পারিনি, আসলে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো না উঠে পড়েছিল সব ভিডিওতে, তাই জন্য না সাউন্ডগুলো দেওয়া হয়নি সবটা। পুজো টুজো দিয়ে মারও গীতা পাঠ হয়ে গেছে, তাই একটু দরজাটা লাগিয়ে দিলাম। আর দুপুরে রান্নাটাও শেয়ার করছি। অক্ষয় তৃতীয়ার দিন আমাদের পুরো দিন নিরামিষই থাকে, সকালে তো সেইভাবে কেউ কিছুই খায়নি সেদিন। দুপুরেই রান্না হয়েছে বেগুন ভাজা, বেগুনগুলো কাটা ছিল দেখাচ্ছিলাম। এটা হলো পনির আর আলু হবে, সেই আলুটা ভাজা চলছিল। আর এদিকে পনিরের আর এইদিকে আমের চাটনি, আমের চাটনি হবে, আমগুলোকে কিউব কিউব আকারে কেটে নিয়েছিলাম। আর এদিকে আমাদের বাবুসোনাও পরে করছিল, মানে পরে প্রণাম করছিল, সেইটা পরে জিনিসটা পরে ভিডিও করা হয়েছিল, মানে রান্না করতে করতে ও এসে ও একটু ভিডিও করে গেছিল। আর বাবা স্নান করে এসে গীতা পড়ছিল, তখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, তাই একটু তাড়াতাড়ি করেছিলাম। আবার রান্না বসিয়ে দিয়েছি এদিকে দেখুন প্রায়। আর এই সব মশলাও আবার সেদিন শেষ হয়ে গেছে। এদিকে একটা সিক্রেট মশলাও যেটা আমরা রান্নায় মাঝে যে ব্যবহার করে থাকি, মানে নিরামিষ রান্নায় মূলত এই ভাজা মশলাটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। এই মশলাটা সিক্রেট মশলাটার রেসিপি জানতে চাইলেও আমাদের কমেন্ট করবেন, আমরা দিয়ে দেবো। মানে এটাকে জাস্ট দেওয়ারও কোনো ব্যাপারও না, মশলাটা আলাদা করে কিছু বলারও নেই। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মানে গোটা না একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, গোলমরিচ, সঙ্গে মৌরি দিতে পারেন একটু, মৌরি টৌরি দিয়ে এটাকে বেস্ট করে রাখলে যে কোনো নিরামিষ তরকারি বলুন আমিষ তরকারিতে একটু লাস্টে ছড়িয়ে দিলে ভালো লাগে। এবার আমি প্রসাদটা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, দিয়ে আমের চাটনিটা বসিয়ে দিই। আমের চাটনিটা বেশ হয়ে এসছে। আমের চাটনির ভিডিও দিয়ে দিয়েছি, রিলসে দিয়েছি, আপনারা চাইলে দেখতে নিয়ে নিতে পারেন আমাদের চ্যানেলে। আর এদিকে পোলাও হচ্ছে, রাইস কুকারে পোলাও মেকিংও আমাদের চ্যানেলে আছে, দেখলে গিয়ে মানে পুরো একদম এটাতে তো স্পিড বাড়িয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করার জন্য, ভিডিওটা না লং হয়ে যাচ্ছিল। আর যদি ফুল রেসিপিটা জানতে চান আমাদের চ্যানেলে রাইস রাইস কুকারে কীভাবে পোলাও তৈরি করবেন। আমাদের তো সেদিন আরও মজা হয়েছিল, রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়ে সবে মাত্র সুইচ দিয়ে আমরা গেছি, কারেন্ট চলে গেছে। তার বেশিক্ষণ ছিল না, না দশ পনেরো মিনিট পরেই কারেন্ট চলে এসছে। আলুর দম রেডি, পনিরের তরকারি রেডি, বেগুন ভাজা রেডি, আমের চাটনি আর ওদিকে পোলাও। সবাইকে উপরে খাওয়া দাওয়া শুরু করে দিয়ে সবার খিদে পেয়ে গেছে, সকালে যেহেতু কেউ সেরকমভাবে কিছু খায়নি। পুজো দেবে সবাই, গাছে তুলসী গাছে জল দিচ্ছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা টেবিলও পরিষ্কার টরিষ্কার করে ফেলেছি। দিদিভাই যে বাসন টাসন মুছে গ্যাস কাউন্টার টেবিল পরিষ্কার করছিল বাসন টাসন ধোয়ার পরে।
পুরো কাউন্টার টেবিল দেখুন পরিষ্কার হয়ে গেছে। এইগুলো হলো রাতের ব্যবস্থা। এক তো দুপুরের গেল, এবার তো রাতের তো আর ভিডিও করাই হয়নি। তারপর রাতে ওই সবজি হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, আবার বেগুন ভাজাও হয়েছিল। এবার খেলা দেখতে সবাই মন দিয়ে, দেখুন কি সুন্দর অক্ষয় তৃতীয়ার দিনে। আর বাবুসোনা তো পড়তে পড়তে মাঝপথে খিদে পেয়ে গেছিলো, ও এসে খেয়ে গেছে। ও কিন্তু রাত্রের কোনো কিছু দিয়ে খায়নি, ও সেই দুপুরেরগুলো দিয়েই খেয়ে গেছে। আর রাত্রে এদিকে বাবা মা আর দাদা ভাই খাচ্ছিল, তাই আমি বলছি শেষ করবো ভিডিওটা, একটু তোমাদের ছবি তুলে নিই। বলে তোলো। তা মা আবার একটু বসলো। দেখুন সবাই বাসা ভালো।